আজকে বানাবো মটর পনির। মটর পনির বানাতে কড়াইতে প্রথমে দু চামচ তেল দিলাম। পনিরগুলোকে একটু সাঁতলে নিতে হবে, মানে হালকা করে ভেজে নিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো একটু ভেজে নেব। পনিরগুলো একটু ভাজা হয়ে গেছে, এবার পনিরগুলো বাটিতে তুলে নেব। বাটিতে তুলে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার তেলে তেজপাতা আর অল্প একটু জিরে ফোড়ন দিলাম। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। ছোটো চামচের এক চামচ হলুদ দিলাম, ছোটো চামচের এক চামচ আর হাফ চামচ নুন দিলাম, দেড় চামচ। মিষ্টিটা পরে দেবো। একটু টমেটো দিতে পারলে ভালো হতো, কিন্তু টমেটোটা আমরা পছন্দ করি না বলে রান্নায় দিইনি। আলুটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে এক চামচ, দেড় চামচ জিরে গুঁড়ো দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিলাম। সব ছোটো চামচের এক চামচ, মানে টি স্পুনের হাফ চামচ। লঙ্কা দিলাম হাফ চামচ, কারণ পনিরের তরকারি বেশি ঝাল হয় না। আদা বাটা দিলাম এক চামচ, টি স্পুনের এক চামচ। এবার কষাবার জন্য একটু জল দিয়ে দিলাম। ছোটো চামচের এক চামচ আর হাফ চামচ চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হয় পনিরের তরকারি। এক মুঠো মটরশুঁটি দিয়ে দিলাম। আরও যদি ভালোবাসেন আরও বেশিও দিতে পারেন। এবার এই মশলাটাকে আমি কষাবো, পাঁচ মিনিট ধরে জল দিয়ে দিয়ে কষাবো, তারপরে পনিরগুলো দেব। ঢাকা দিয়ে দিয়ে কষাবো। মশলাটা কষানো হয়ে গেছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দেবো আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য এবং একটু ঝোল ঝোল হওয়ার জন্য। পাঁচ মিনিট সেদ্ধ করে গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখছি হয়ে গেছে আমার মটর পনির। এবার ছোটো চামচের এক চামচ গরম মশলা দিয়ে পনিরটা নামিয়ে নেব। শুধু গরম মশলা, ঘি কিন্তু দেব না, পনিরে ঘি ভালো লাগে না। হয়ে গেছে আমার মটর পনির, এবার নামিয়ে ফেলবো। এবার মটর পনিরটা আমি নামিয়ে ফেলছি।
এইভাবে মটর পনির করবেন, খুব সুস্বাদু খেতে হয়, করাও সোজা, খেতেও ভালো। বাড়িতেই এরকম হয়, দোকানে কিন্তু এরকম পাওয়া যায় না, দোকানে অন্যরকমভাবে করে। ভালোবেসে খেয়ে দেখবেন, করে দেখবেন, খুবই ভালো লাগবে মটর পনির।